Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমরা কলকাতা এসেছি। আর কলকাতাতে এই যে দু ভাইকে দেখতে পাচ্ছেন, এ দু ভাই যেখানে থাকে আপনারা তো জানেনই যে দুটো বাচ্চা যেখানে থাকবে ওখানে তো এরকম মানে দুষ্টুমি চলতেই থাকে। বোন একটু চা করে দিয়েছে, আমার খুবই কপাল, এমনিতে বলে তুই কর আমি খাবো, আজকে একটু চা করে দিয়েছে। ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরি, দেখে বুঝতেই পারছেন মুখটা পুরো একদম মানে ভারী হয়ে আছে, ঘুম থেকে ওঠার মতো ফুলে আছে পুরো। চা খাচ্ছি এখানে। তারপর বোনের হাজব্যান্ড মানে আমার ছোট জামাই, ও নিয়ে এসছে একটু কচুরি। বাচ্চারা বলছিল যে একটু কচুরি খাবো, তো কচুরি তরকারি নিয়ে এসছে। মা এখানে গোছাতে পড়ে গেছে, যেহেতু একটাই রুম, খুব ম্যানেজ করা মানে প্রবলেমই হয়। এই যে এখানে কচুরি ওরা দু ভাই খেয়ে চলে গেছে, আমি সদ্য মানে তক্ষুনি চাটা খেয়েছি বলে আর খাইনি, খাবো। তবে কচুরির ভেতরে আমার কেমন একটা এটা ভালো লাগে না। এখন কিন্তু হালকা বৃষ্টি হালকা রোদ এইভাবে উঠছে, কিন্তু ওয়েদারটা ভালো, খুব একটা না ঠান্ডা না মানে খুব একটা ঠান্ডা লাগছে না খুব একটা গরম লাগছে, তো ওয়েদারটা খুব ভালো সেই জন্যে। আর এখানে এই যে বোনের হাজব্যান্ড রান্না করছে, কি কপাল ভালো যে ওর হাতে রান্না বসে বসে খাচ্ছি, রান্না করতে হয়নি, ঝামেলা তো প্রচণ্ড পরিমাণে। তারপর গিয়েছিলাম গড়িয়াহাটে, ওটা আপনাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করা হয়নি, মাঝে মাঝে তাড়াহুড়ো, আমরা দুটো দিনের জন্যই এসছি তো তাড়াতাড়ি করে কাজ বাজ শেষ করে চলে যেতে হবে। ডাক্তার দেখানো, একটু ঘোরা, একটু শপিং করা, ওগুলো করেই তাড়াহুড়ো করে চলে যাব। বোন এনেছে অনেকগুলো মানে জামার সব মানে পিসগুলো এনেছে, জামার কি বলবো কুর্তির পিসগুলো এনেছে, যেটা 3 পিস, ওগুলো কাটাবে, ও কাটানো পছন্দ করে। প্রচণ্ড পরিমাণে কসমেটিক কিনেছে। আমি একটা কানের কিনেছি, আর কিচ্ছু কিনিনি, কারণ আমার একদমই ভালো লাগছিল না। এবারে কিছু কেনাকাটা করতে কেমন মুডও ছিল না, কারণ শপিংয়ের জন্য মুড দরকার হয়, অবভিয়াসলি টাকাও প্রয়োজন হয়, তা না কম বেশি কেনা যেত, তো কিনিনি। আর বোন কিনেছে অনেক কিছু। আমি তো প্রায় কলকাতা আসতে থাকি, মানে বাবুনকে ডাক্তারের কাছে নিয়ে বা আমি নিজেও দেখাতে আসি। বোন খুব কম আসে, ওই জন্য যা পেয়েছে ভরি ভরি করে কিনে গেছে। ও এইসব কানেরগুলো কিনেছে অনেক কিছু। আমি বললাম দে একবার দেখাই কত কি কিনেছি, সবাই বলবে যে কলকাতা গেল অথচ কেনাকাটা হয়নি বা ঘুরতে যায়নি, কোথায় ঘুরতে গিয়েছিল, তো ওই কারণে এই জিনিসগুলো দেখাচ্ছি। আগেও দেখাবো কুর্তিগুলো। আর আমরা চলে যাব বাড়ি, কালকেই সকালবেলা আমরা বাড়ি চলে যাব, ট্রেনে করে যাব অবশ্য, ওখান থেকে হাওড়া হয়ে ট্রেনে বেরোবো। তো আমাদের কালকে আছে 2:30টার সময় ট্রেন। আর আমরা এই যে কানের কথাটা বলছিলাম সেটা হচ্ছে এটা, জানি না কবে পরবো, পুজোর জন্যই কিনেছি, এবারে দুর্গা পুজো মানে মাথায় রেখে কিনেছি, এর সাথে কি হার যাবে না যাবে, আমি এত বেশি স্টাইল করতে পারিও না খুব একটা, সো সে একদম সিম্পলের মধ্যেই থাকি। পুজো মানে মনে হয় এই বছর পুজোতে সাজলাম, আবার পরের বছর পুজোতে সাজবো, এইরকম। বাকি আর আমাকে সাজগোজে দেখতে পাবেন না, একদম সিম্পল। তো চলুন, এতগুলো এটা অ্যামাজন থেকে নিয়েছিল, বলছে এটাও দেখা, অনেকগুলো কানের সেট দিয়েছিল, কিন্তু খুব ভালো ওগুলো মানে ক্যারি করতে না যে কোনো জিনিসের সাথে খুব ভালো লাগছিল।
এটা ছিল তার পরের দিন সকালবেলা, বোন আমাকে নিয়ে বেরিয়েছে। যেখান থেকে আমি কুর্তির পিসগুলো এনেছি ওখানে আমি চেঞ্জ করতে যাব, তুই চল। মানে পছন্দ হয়েছিল না, আরও কিছু জিনিস নেবে বলছিল, শাড়িও নেবে বলছিল। তো বললো যে তুই চল দিদি বেরিয়ে এই মানে এক্ষুনি গিয়ে চেঞ্জ করে নিয়ে আসি। 2:30টার সময় যখন বেরোবো তো মা তো রান্না করছে, মানে বোনের বর তো রান্না করছে, মা তো হেল্প করছে, দুটো বাচ্চা একটু মোবাইল টোবাইল ছেড়ে দে, ওরা আমরা ঘুরে আসি, তারপর নয় মোবাইল টোবাইল নিয়ে ওরা খেলুক, আমরা ঘুরে এলে আমরা চলে যাব। তো বাবার ঘরে একদম নিউ মার্কেটের কাছেই ছিল মলটা, তাই এখানে এসে পিসগুলো দেখছিলাম। আমার ছোটো বোন এই যে দেখছিল অনেকগুলো, যেগুলো নিয়েছিল তার থেকে কোনটা ভালো কোনটা খারাপ ওগুলো একটু বেছে আমাকে পছন্দ করে দিতে বলছিল। অনেক জিনিস তো পছন্দ হয়, সব কি আর নেওয়া যায় বলুন। তো ওই জন্য একটু চেঞ্জ বললো যে আমি তাহলে এটা বাদ দিয়ে ওটা নেবো, একটু চেঞ্জ করছিল। ওইটা চেঞ্জ করার পরে এই যে অনেক অনেক ছিল, খুব ভালো ভালো ছিল। তো চেঞ্জ করে নিয়েছি। এবার চেঞ্জ করার পরে বাড়ি যাব, কয়েকটা শাড়িও এনেছিল, সে শাড়ির দোকানেও যাবে। তারপরে এখান থেকে যাব, দুটো খাওয়া দাওয়া করবো, স্নান করবো, স্নান করার পরে বেরিয়ে যাব। আমার এই কুর্তিটা খুব ভালো লেগেছিলো হলুদটা, কিন্তু আমার সাইজের নেই, নিতাম যদিও। এই মলমলে শাড়িগুলো এখান থেকে নিয়ে গেছিলো, তো কিছু চেঞ্জ করবে, কিছু নেবেও। এখান থেকে যাব, স্নান করব, খাবো দাবো, বেরিয়ে যাব। একটার দিকে বেরিয়ে যাব, কেননা 2:30টার ট্রেন যখন আরামসে হাওড়ায় পৌঁছে যাব। আজকের ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও খুব ভালো থাকবেন। নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। টাটা।